আলা হযরত আজিমুল বরকত ইমাম ইশক মোহাব্বত শুধু নবীর পাগল নয়, বিশ্বকে জানাই দিলেন খবরদার খবরদার, বিশ্ব জগতের মধ্যে হীরার চাইতে দামি সম্পদ আমার মুনিবের পক্ষ থেকে বিশ্বকে জানান দিয়ে দেন, আমি না আপনি না, আমার মহান লা ইলাহা ইল্লাল্লাহ। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। সে তো একই আয়াত থেকে সারা বিশ্বকে জানান দিয়ে দেন, আমার প্রিয় মাহবুব সাধারণ মানুষ নয়। আমরা যেভাবে বলি নবী আমার মতন মানুষ, নবী দাদার মতন মানুষ, নবী চোদ্দ খানদানের মতন মানুষ, নবী মানুষ, আমিও মানুষ, দুই মানুষ কখনো এক বরাবর নয়। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। এ কারণে ইউটিউব চার্জ করলে পেয়ে যাবেন। আজকে আওলাদের রসুলের পাগলরা, মুস্তফার প্রেমের উন্মুক্ত পাগলরা, ঈমান তাজা করে নিন। দুনিয়ার জগতে এমন কোন কবি আল্লাহর রসুলের যুগের পরে আমি আর দেখতে পাই নাই। সরাসরি এলান, স্বাভাবিক জ্ঞানের মধ্যে আমার বক্তব্যের মধ্যে থেকে নিতে পারবেন বন্ধুরা বাবারা। এক লক্ষ চব্বিশ হাজার, দুই লাখ ষাট হাজার, তিন লক্ষ ছত্রিশ হাজার, বেশি আর কম অসংখ্য নবী রসুল আল্লাহ বানাইলেন। বিবেকের আদালতের মধ্যে ছোট্ট একটা প্রশ্ন রাখতে মন চাই সূচনার মধ্যে বন্ধুরা, জানি না সময় খতম হয়ে কখন যাবে। আমার মুনিব মাওলার কাছ থেকে জিজ্ঞাসা, এ মুনিব, বিশ্ববাসী জানতে চাই, এক লাখ চব্বিশ হাজার, দুই লাখ ষাট হাজার, তিন লক্ষ ছত্রিশ হাজার নবী রসুল মাওলা তুমি বানাইলে, কোন নবী রসুলকে আরশ মুআল্লার মেহমান বানাও নাই। মাওলা একবার জিজ্ঞাসার জবাব চাই, আমার মাহবুব নবীকে আরশের মেহমান কেন বানাইলে? আল্লামা জালালউদ্দিন আল কাদরি রহমতুল্লাহ আলাইহি যেমনি ভাবে পৃথিবী থেকে চলে যাওয়ার পরও কুদরতের পক্ষ থেকে অ্যাওয়ার্ড পেয়ে বসেছেন, সুবহানাল্লাহ। আমি রিচার্জ করে দেখলাম হুজুরের চোখের পানি, বাবা আমি আর উত্তর দেব না, উত্তর তো তুই দিয়ে দিলি, জোরে বলুন না সুবহান। এখন আমি যখন এই নাতের কলিটা পড়েছিলাম, হুজুরের চোখের পানি দুই ধারে ধার ধার করে পড়তে আরম্ভ করলো, সুবহানাল্লাহ। কারণ আসহাবি কান নুজুম বিআইয়িহিম ইক্তিদাইতুম ইহতাদাইতুম, উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। আওলাদের রাসূলের মামলায় যখন গেলেন, হুজুর আমাকে বলতে লাগলেন, কপালে চুমু দিয়ে দিলেন, স্পেশাল ভাবে দুই হাত তুলে দোয়া করে দিলেন, খবরদার সাহাবী রাসূলরা এক একজনের কাছে দেখো আমার আওলাদ ইমাম আলী মকাম হুসাইন, হাসনাইনে কারিমাইন, আলী ফাতেমার কত প্রীতি আর ভালোবাসা। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। তো সেই পদাঙ্ক আমি অনুসরণ করব না, অর্থ দিয়ে করব কি, স্বার্থ দিয়ে করব কি? ইন্তেকাল কখন বোঝা গেল যে হুজুর নিজেই জেনে ফেলেছিলেন ওনার হায়াত কতটুকু হবে। সেই কারণে আজকে ঐতিহাসিক শাহাদাতে কারবালার মাহফিল চল্লিশতম বছর পর্যন্ত এসে গেল, যার ফাউন্ডেশনের মধ্যে যারা বুঝে নিয়েছেন, জেনে নিয়েছেন, তারা কামিয়াবি পেয়ে গেলেন। জোরে বলুন সুবহান। সেই তো আমি আমার আলা হযরতের কালাম দিয়ে আমার ভাই যখন আপনাদের ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে ধারা দিয়ে দিল, আমি এলান দিতে চাই, মাওলা তোমার মাহবুব নবীকে আরশ মুআল্লায় মেহমান বানাবার কারণটা কই? আজকে বাতিল ফিরকার গোষ্ঠীরা, আহলে সুন্নাত ওয়াল জামাতের বিরুদ্ধচারণকারীরা একটু করে জিজ্ঞাসার জবাব আপনার বিবেকের আদালতের মধ্যে রাখলাম। কোন নবী যেখানে যেতে পারে না, আঠারো হাজার মখলুকাত যেখানে যেতে পারে না, খোদার খোদাইর জিবরাইল, আজরাইল, মিকাইল, ইসরাফিল যেখানে যেতে পারে না, ওখানে আমার নবী কেন? উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল বিশ্ববাসীরা হুঁশিয়ার, তোমরা সাবধান, আমার মাহবুব নবীকে মানুষ বলে সাধারণ উড়াইয়ে দিও না, মাটি বলে উড়াইয়ে দিও না, আমার নবী গুনাহগার বলে উড়াইয়ে দিও না, মরা বলে উড়াইয়ে দিও না, পাওয়ারলেস বলে উড়াইয়ে দিও না, আমার প্রিয় মাহবুব ইলমে গায়েব জানে না বলে উড়াইয়ে দিও না। সব উত্তর আহলে সুন্নাতুল জামাতের পক্ষে আমরা পেয়ে গেলাম। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। মাওলা আমার মাহবুব নবীকে কোন নবী বানাইলেন? আমার আল্লাহ বলে দিলেন, গালের ফাড়া দিয়ে আমার মুস্তফার শানের মধ্যে কাউকে কটূক্তি করতে দেব না। মাওলা মামলা কি? বলে যে আমার প্রিয় রাসূল দুনিয়ার জগতের মধ্যে মানুষ তো দূরের কথা, কোন নবীর মতো আমার নবীকে বলা যাবে না। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবীকে কোন নবীর মতো বলা যাবে? তাহলে আমাদের মতো বললে ঈমান কি আছে? নবীকে মরা বললে ঈমান আছে? আলা হযরতের কালাম, তু জিন্দা হে ওয়াল্লাহ, তু জিন্দা হে ওয়াল্লাহ, তু জিন্দা হে ওয়াল্লাহ, তু জিন্দা হে ওয়াল্লাহ, মেরে চশমে আলম সে চুপ জানে वाले, মেরে চশমে আলম সে চুপ জানে वाले। সুবহানাল্লাহ। है रब की ज़मीन और कदम रख के चलना, है रब की ज़मीन और कदम रख के चलना, अरे सर का मौका है ओ जाने वाले, अरे सर का मौका का है ও জানে ওয়ালে। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ, আরো জোরে। পৃথিবীর জগৎবাসীরা হুঁশিয়ার সাবধান, মনে মাওলা আমার প্রিয় রাসূলের মামলায় ইমামে আলা হযরত কালামে রেজা এমন ভাবে বিন্যাস করে দিলেন, সারা জগৎকে মাথায় দিলেন। খবরদার খবরদার খবরদার, বাতিল ফিরকার আকুনি বকুনি লিখুনি, কিয়ামত পর্যন্ত যারা যা করবি আমি আল্লাহ কোন বাতিল ফিরকার পক্ষে নাই, আমি সুন্নি জনতার পক্ষে আছি। আওলাদে রাসূলের পক্ষে আমার আল্লাহ আছে না নাই? এজন্য বিরল ঘটনা কে ঘটাইলেন? আমি তো এলান করে দিই, চল্লিশতম শাহাদাতে কারবালার মাহফিল এটা অন্য কারণ নয়। মাওলা তুমি কেন ঘটাইলে যে ইমাম হুসাইনকে তুমি জান্নাতের কাপড় পরাই দিলে, জান্নাতি আহার খাওয়াই দিলে? মাওলা মুস্তফার দুর্গন্ধের মধ্যে, মুস্তফার ইউনিভার্সিটির মধ্যে, মুস্তফার কলেজের মধ্যে, মুস্তফার বিশ্ববিদ্যালয়ের মধ্যে যাকে লেখাপড়া করায় ছাপ্পান্নতম বছরে নিয়ে কেন তুমি শাহাদাতের মানজালা দিলে? জোরে বলুন না সুবহানাল্লাহ। জের খঞ্জর জনে কা সজদা আজমত ইসলাম है, ज़ेर खंजर जने का सजदा अज़मत इस्लाम है, जिसका हर तयूर रसूल पाक का पैगाम है। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। যে নবীর কাছে इशारे से चांद चीर दिया, डूबे हुए खुर को पीर लिया, इशारे से चांद चीर दिया, डूबे हुए खुर को पीर लिया, गिए हुए दिन को असर किया, गिए हुए दिन को असर किया, ये ताबो तवा तुम्हारे लिए, चुनी ना चुना तुम्हारे लिए, मकीनो मकान तुम्हारे लिए। একদিকে মুস্তফা নবীর নূর, আরেকদিকে নবীর আওলাদ নূর। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। নবী নূর না মাটি? আরো জোরে। কদ জাআকুম মিনাল্লাহি নূর, উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। আর আলা হযরত বলতে লাগলেন, আরে বিয়াক্কলরা, শুধু নবীর নূর দেখলে তোর ফেট ফেটে যায়, তোর দৌড়াদৌড়ি আরম্ভ হয়, গায়ে আগুন লেগে যায়, গায়ে কাঁটা লেগে যায়, ফেট কামড়ি আরম্ভ হয়। আর আলা হযরতের কল, আওলাদ রাসূল ইমাম হুসাইন নূর। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। তেরে নসলে পাক মে है बच्चा बच्चा নূর কা। আওলাদ রাসূলের প্রেম। তেরে নসলে পাক মে है बच्चा बच्चा নূর কা, তু है আইনে নূর তেরা সব ঘরানা নূর কা, তু है আইনে নূর তেরা সব ঘরানা নূর কা। আরেকবার বলবেন না সুবহানাল্লাহ। ওরে জগৎবাসীরা, আমার প্রিয় রাসূলের মামলায় ইমাম আলা হযরত চতুর্থ শতাব্দীর মুজাদ্দিদ শাহ আহমদ রেজা খান ফাযিল বেরলভী, আমার নবীর নূর নয়, আমার নবীর আওলাদ ইমাম হুসাইন, ইমাম হাসান ও নূর। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। আজকে সেই তকরির আমাকে দেওয়া হয় নাই, কোনদিন সুযোগ হয়ে গেলে নবীর আওলাদরা নূর সেটা প্রমাণ করে ছাড়া যাবে। জোরে বলুন সুবহান। এই জন্য বন্ধুরা, বাবারা, ভাইরা আমার, ইমাম আলা হযরত শুধু একটি দ্বারা ওয়ারাফানা লাকা যিকরাক ইয়া রাসূলুল্লাহ, আমি মহান আল্লাহ আপনার ইজ্জত, আপনার তাজিম, আপনার তাকরিম আল্লাহ কত করলেন। এই আজকে ঐতিহাসিক শাহাদাতে কারবালার বন্ধুরা ঈমান তাজা করে নিন। এই জগৎবাসীরা তোরা জেনে নে, আমি আল্লাহ যেখানে আমার নবীও সেখানে। অন্য কোনো না, আলা হযরত, আলা হযরত আপনার দরবারে কদমের মধ্যে বড় আপিল রাখতে মন চায়। এই ধারাবাহিকতা কোরআন কেন বলল, আর আপনি এইভাবে কলম জাত জবান জাত কেমন করে করলেন? বলতে করবো না কেন? আর আহলে সুন্নাত ওয়াল জামাত পৃথিবীর জগতের মধ্যে কারো পৈতৃক সম্পত্তি নিচ্ছে না, কারো সম্পত্তি আমরা নিচ্ছি না, আমাদের সম্পত্তি কেউ নিচ্ছে না। কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাত ঐতিহাসিক শাহাদাতে কারবালা, অনেকে বলে যে গদির জন্য ইমামে হুসাইন। বাবা তুমি তো ইতিহাস পড়ো নাই যে ইমামে হুসাইন যদি হযরতে খাজা গরিব নওয়াজ এক বদনা লোটার মধ্যে বদনার মধ্যে যদি আনা সাগরের পানি ঢুকাই নিতে পারে, তো ইমামে হুসাইনের পাওয়ার কত হতে পারে?
একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। তো মুস্তাফার পাওয়ার, যিনি সূর্য আবার উদয় করে মকামে শোভায় ইমাম মাওলা আলীকে নামাজ পড়াইতে পারে, হযরতে চোদ্দ তারিখের চাঁদকে দ্বিখণ্ডন করে দিতে পারে, মরাকে জিন্দেগি দিতে পারে, না না পাথরের মুখ খুলে দিতে পারে, না না সারা জনম জিন্দেগির মরা গাছকে আবার চারা উগাই দিতে পারে, বীজ সিদ্ধ করা ওখানে আবার বীজ দিতে পারে। কোনজন আমার নবী? এক লক্ষ পঁয়ষট্টি হাজারের ঊর্ধ্বে যে মুস্তাফার মুজিজার মামলা। জোরে বলুন না সুবহানাল্লাহ। একটি মুজিজা হলো শাহাদাতে কারবালা। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। সেই ইমাম আলা হযরতের নবী প্রেমের মামলা কালামে রেজার মধ্য দিয়ে যদি আমরা দেখতে যাই তো আরো স্পষ্ট হয়ে যায়। ইয়া ইমাম আহমদ রেজা, আহলে সুন্নাত ওয়াল জামাতের ঈমান আকীদা হলো আমার নবীর মতন আল্লাহকে কাউকে বানাইলেন? উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আলা হযরত মুদা মেরে দিলেন, অলির কাছে চাইলে হারাম, নবীর কাছে চাইলে হারাম। আল্লাহ বলতে লাগলেন, ওরে বেকুবের গোষ্ঠীরা, আমি আল্লাহ তো নৈরাকার, খোদার যত সম্পদ তোর পেতে মন চাই তো মুস্তাফার দরবারে চলে যা, আমি আল্লাহর সম্পদ মুস্তাফার দরবারে পেয়ে যাব। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। এই কল কি আমার না আল্লাহর? আল্লাহকে আমরা দেখেছি? আল্লাহর কোন হাত পা আছে? আল্লাহর কোন আকার আছে? আওলাদ রাসূলের দামান, নবী খুশি। নবী বললেন যে আমাকে পেতে মন চাই তো আমার হোসেনকে দাও। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। মাওলা, আপনার হুসাইনকে ধরলে আমাদের কি লাভ হবে? বলতে জান্নাত যেটি আমার সেটি তোদের হয়ে যাবে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। মান আহাব্বা হুসাইনান ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই কানা মাই কানা মাই ফিল জান্নাহ। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলবেন না। সেজন্য কোন শায়ের কত ইঙ্গিত দিয়ে দিলেন, হালো মেরা কুছ ভি হো লেকিন अकीदत है यही, हाल मेरा कुछ भी हो लेकिन अकीदत है यही, बख्शवाए बख्शवाए गी मुझे तेरी मोहब्बत ऐ हुसैन, बख्शवाए गी मुझे तेरी मोहब्बत ऐ हुसैन। আরেকবার বলবেন না সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, আল্লাহ এলান করলেন সম্পদ আমার, আমি মালিক হাকিকি, আমার মুস্তাফাকে মালিক আতাই বানাই দিলাম। জোরে বলুন সুবহান। এই কারণে আশিক রাসূলদের বাণী, তখ্ত শাহী কা হাজত नहीं है, तख्त शाही का हाजत नहीं है, माल ज़र की तमन्ना नहीं है। तख्त शाही का हाजत नहीं है, माल ज़र की तमन्ना नहीं है। मैं गुलाम नबी मुस्तफ़ा हो, मैं गुलाम नबी मुस्तफ़ा हो, मेरे झोली में क्या क्या नहीं है। मैं गुलाम नबी मुस्तफ़ा हो, मेरे झोली में क्या क्या नहीं है। मेरे दिल में है इश्क मोहम्मद, दिल सलामत है तू क्या नहीं है। मैं मदीने की गलियों में गुम हो, जिंदगी का भरोसा नहीं है। मैं मदीने की गलियों में गुम हो, जिंदगी का भरोसा नहीं है।
উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। আমার মুনিব মাওলা মুস্তফার পাগলামের মধ্যে এলান দিয়ে দিলেন, ও রাসূল, আরশ মুআল্লায় আপনাকে মেহমান বানাইলাম। তা আল্লাহ কি জমিনের মধ্যে দেখে না? একটু জোরে বলেন না আল্লাহু আকবার। শানে মুস্তফা কালামের রাজার মধ্য দিয়ে
वही लामकां कम की हुए, सर अर्श तक ते नशी हुए। वही लामकां कम की हुए, सर अर्श तक ते नशी हुए। वो नबी है जिसे कहे ये मकान, वो नबी है जिसे कहे ये मकान, वो खुदा है जिसका मकान नहीं, वो कमाल हुस्न हुजूर है।
উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ।
मैं नजर तेरे कलाम पर मिलियो तो किस को ज़ुबान नहीं। मैं नजर तेरे कलाम पर मिलियो तो जिसको ज़ुबान नहीं, वो सुखन वो सुखन है जिसमें सुखन न हो, वो बयां है जिसका बयान नहीं, वो सुखन है जिसमें सुखन न हो, वो बयां है जिसका बयान नहीं, वो कमाल वो कमाल वो कमाल हुस्न हुजूर है।
আরেকবার বলেন না সুবহানাল্লাহ। কালামের যা দিয়ে মাহবুবে মুস্তাফার শানের মামলা যেদিকে যাই, জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ তোমার মুস্তাফাকে তুমি কি দিলে, সুবহানাল্লাহ বলবেন না? আর আলা হযরতের কলি হলো হায় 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 কি দিলাম,
জব आ गई है जोशे रहमत पे उनके आंखें, जब आ गई है जोश रहमत पे उनके आंखें, जलते बुझा दिए गए, जलते बुझा दिए गए, रोते हंसा दिए हैं, उनकी महक ने दिल के गुंचे खिला दिए हैं, जिस राह चल गए हैं कूचे बसा दिए हैं।
আরেকবার বলবেন না সুবহানাল্লাহ।
एक दिल हमारा क्या है, आजार उसको कितना, एक दिल हमारा क्या है, आजार उसको कितना। अरे तुमने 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 तो चलते फिरते, तुमने तो चलते फिरते मुर्दे जिला दिए हैं, उनकी महक ने दिल के गुंचे खिला दिए हैं, जिस राह चल गए हैं कूचे बसा दिए हैं।
বলবেন না সুবহানাল্লাহ। আমি যদি অর্থগুলো বলে বলে ওয়াজ করতে যাই, আমার ভাই বলবে আরে ওয়াজ করতে তোকে দাওয়াত দিই নাই। সুবহানাল্লাহ। ওই ঘড়ি দেখতে লাগলেন, টাইম শেষ।
उनके नजार कोई,
সুবহানাল্লাহ বলবেন না? আখেরি কালাম,
उनके नजार कोई कैसे गिरंज में, हो, उनके निसार कोई कैसे ही रंज में हो। जब याद जब याद जब याद आ गए, जब याद आ गए, सब गम भुला दिए उनकी महक ने दिल के गुंचे खिला दिए हैं, जिस राह चल गए आने दुया डुबो दो, आखिरी आने दुया डुबो दो, अब तो तुम्हारी जानिब, आने दुया डुबो दो, अब तो तुम्हारी जानिब, किश्ती तुम्हें पे चोरी, किश्ती तुम्हें पे चोरी, लंगर उठा दिए हैं उनकी गुलचे खिला दिए हैं। আজকের মাহফিলকে আল্লাহ কবুল করুক। কিয়ামত পর্যন্ত পিএসপি পরিবারের সহযোগিতা আমরা চাই কিনা? এই বছরও তার নজির আছে না নাই? আজকের মাহফিলকে কিয়ামত পর্যন্ত অটুট রাখুক।
আমিন আমিন আমিন
যাদের অর্থ দিয়ে, যাদের স্বার্থ দিয়ে, যাদের প্রেম দিয়ে, যাদের ভালোবাসা দিয়ে লোকে লোকারণ্য হলো, আজকের মাহফিল সফল সার্থক হলো। আল্লাহ কিয়ামত অবধি তাদেরকে অফুরন্ত নাজ ও নিয়ামত, এই খানদান যেন গরিব হতে না হয়, আবাদুল আবাদ ধনী হিসাবে থাকে।
আমিন।
আল্লাহ সবাইকে কবুল করুক।
আমিন
আমার কথা দিয়ে কেউ আঘাত পেয়ে থাকলে একদম লাফ দিয়ে লাফ দিয়ে টপকা টপকা দুটো কথা বললাম। আবার কোনোদিন যদি সুযোগ হয় বিত্তফসিল আমার ভাইয়ের ভাষ্যকার ওনাকেও বাঁচিয়ে রাখুক, বিষয় থাকবে ও বিষয়।
আমিন।
আল্লাহ কবুল করুক। আমার ভাই আরেক পাগল আমার আগে পেয়ে গেছি, ওনাকেও আল্লাহ কামিয়াব করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা মারহাবা।